দেখেন, আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি। এই কম্বো সেটটা আমি কিন্তু আপনাদেরকে, মানে আপনাদের প্রমিস যেন আমি ব্রেক না করি, এইটার জন্য এই কম্বো সেটটা আপনাদেরকে আজকে দেওয়া। আমি আজকে দিয়েছি এই কম্বো সেটে আমার ব্যবহার করা আমাদের ফ্যান্সি মিরাকল ফেশিয়াল। ভালো মতো করে শুনেন, কোনো পার্লারে ঝামেলা নেবেন না, কোনো রকমের স্কিন কেয়ারে আলতু ফালতু প্রোডাক্টস দিয়ে আপনার হচ্ছে ভ্যানিটি আপনি ভরাবেন না। যেটা করবেন, টয়লেট আপনার আপনার ওয়াশরুমে, আপনার ভ্যানিটিতে আপনার পছন্দের, আপনার কাজের প্রোডাক্টগুলো রাখেন। ফ্যান্সি মিরাকল ফেশিয়াল এইটা আপনার অবশ্যই রাখবেন। কোলাজেন সোপ হোয়াইটনিং গ্লাস স্কিনের জন্য এবং আপনার স্কিনের ডেড সেলসটাকে রিমুভ করে আপনার স্কিনটাকে গ্লো করার জন্য। আমাদের রাইস সুদিং জেল আপনার স্কিনটাকে টাইট, আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ, আপনার স্কিনটাকে ফ্ললেস, আপনার স্কিনের যত রকমের জার্ম সব ক্লিয়ার করে আপনার কাজ করবে আমাদের রাইস সুদিং জেল। আমাদের বসি ক্রিম, বসি ক্রিম আপনাদের যত রকমের দাগ আছে, যত রকমের দাগ আছে, ফালতু আলতু যত রকমের কালচে কালচে দাগ আছে, কালচে দাগটাকে রিমুভ করে আপনার স্কিনটাকে রিপেয়ার করে আপনার স্কিনটাকে ফর্সা করে আপনার স্কিনে একটা বেবি ইফেক্ট দিবে। এই পুরো কম্বো সেটে আপনারা যারা যারা খুব বেশি খরচ করে না করে আপনারা যারা পকেট বাঁচাতে চাচ্ছেন, তাদের জন্য এই কম্বো সেটটা আমি অফারে দিয়ে দিচ্ছি। Look at my skin. যারা আমার স্কিনের মতো এরকম একটা খুব সুন্দর গ্লসি গ্লাস স্কিন চাচ্ছেন, এইটার বাইরে আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। আপনি হচ্ছে সোপটা দিয়ে হচ্ছে দিনে দুইবার ইউজ করবেন, তারপর হচ্ছে এই জেলটা ইউজ করবেন দুইবার বা একবার, ফেস প্যাকটা ইউজ করবেন আপনার একদিন পর পর, বসি ক্রিম ইউজ করবেন প্রতিদিন রাতে। That's it. আপনার এই রেজাল্ট দেখার জন্য 2-3 দিন যথেষ্ট।